শুক্রবার একত্রিশ অক্টোবর বিকেল চার ঘটিকায় রাজধানীর যাত্রাবাড়ী থানার উনপঞ্চাশ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে উঠান বৈঠক ও নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। ধলপুর বাজারের সামনে থেকে এই গণসংযোগ শুরু করে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে উনপঞ্চাশ নং ওয়ার্ডের প্রধান সড়ক পাড়া মহল্লা অলিতে গলিতে ধানের শীষের পক্ষে ভোট চাওয়া হয়। পরে মিছিলটি শেষ হয় বিবিরবাগিচা চার নম্বর গেট কেন্দ্রীয় মসজিদের সামনে। এ সময় মিছিলে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ নবীউল্লাহ নবী। মিছিলটি থেকে এলাকায় প্রতিটি অলিতে গলিতে ধানের শীষের পক্ষে ভোট চান নেতাকর্মীরা। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন আলহাজ নবীউল্লাহ নবী। তিনি সাধারণ ভোটারদেরও খোঁজ খবর নেন। সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর সাথে আর উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সভাপতি জামশেদুল আলম শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সাধারণ সম্পাদক মীর হাসান কামাল তাপস। বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন উনপঞ্চাশ নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর বাদল সর্দার, উনপঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোসলেউদ্দিন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাদল, আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলম, আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মী ছাড়াও আর উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা উনপঞ্চাশ নং ওয়ার্ড যুবদল নেতা মুক্তার হোসেন, উনপঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক করিম, রফিকুল ইসলাম মনু, ডেমরা থানা ছাত্রদল নেতা মাসুদ রানা, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন খান। গণসংযোগ শেষে বিবির বাগিচা চার নম্বর গেট এলাকায় সংক্ষিপ্ত সমাবেশে আলহাজ নবীউল্লাহ নবী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবুজ সংকেত পেয়ে আমি আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনারা আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আলহাজ নবীউল্লাহ নবী সাংবাদিকদের আরও বলেন, আগামী নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হলে ঢাকা পাঁচ আসনে একটি সরকারি হাসপাতাল, খেলার মাঠ, মাদ্রাসা, সরকারি কমিউনিটি সেন্টার এবং ঢাকা পাঁচ আসন থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক নির্মূল করব। এছাড়া বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, ভূমিদস্যুদের নির্মূল করব, সুন্দর একটি মডেল এলাকা হিসেবে গড়ে তুলব। রাজধানীর যাত্রাবাড়ী এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
Vote চাবেন এবং তারেক রহমান দেশ নেত্রী খালেদা জিয়ার ভোট চাবেন। হয় এই ডেমরা যাত্রাবাড়ি থাকে, আবার আমরা বিএনপিকে আমরা যেভাবে আন্দোলন করে সরকারকে পতন করেছি, আবার আমরা আগামী নির্বাচনে এই যাত্রাবাড়ি ডেমরা থানা থেকে বিজয়ের নিশান উঠাবো। আর আমার আজকে দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে বারবার দুইবার আমার সাথে কথা বলেছে এবং ধানের শীষের মাথায় ঘরে ঘরে ভোট চাইতে বলেছে। এই কথা। আজকে।
এই নির্বাচনে উঠান বৈঠকে আমি বলতে চাই, আমরা অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে একটি স্বৈরাচারী সরকারকে পতন করে এই যাত্রাবাড়ি থেকে আমরা বিজয়ের নিশান উঠেছিলাম। এই পরিপ্রেক্ষিতে আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি সন্তুষ্ট হয়ে আমাদের এই ঢাকার পাঁচ আসনে আমি নবুল নবীকে ঢাকা শহর সবার আগে কাজ করার অনুমতি দিয়েছে। খায় জনগণের কাছে গিয়ে জনগণের সম্পৃক্ততা করে জনগণের কাছে ভোট চাইতে বলেছেন। এখানে আর কাউকে এরকম ভাবে দেশ তারেক রহমান বলে নাই। তাই ভাইরা আমার, যারা বিভ্রান্ত করে তারা আমাদের দলের লোক না। আপনারা কোনো বিভ্রান্তিতে কোনো গুজবে কান দেবেন না। সারা দেশবাসী জানে এবং সারা বিএনপি নেতা কর্মীরা জানে ঢাকা পাঁচ আসন থেকে নবুল নবী নির্বাচন করবে। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে দিয়েছিল, আমি দুই ঘন্টার মধ্যে সেই দুর্যোগ মুহূর্তে আপনারা আমাকে সত্তর হাজার ভোট দিয়েছিলেন। এবার আবার ঠিক দেশনায়ক আবার সেইভাবে আমার হাতে ধানের ঝান্ডা তুলে দিয়েছে। ইনশাল্লাহ সারা বাংলাদেশে যদি সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন হয়, তাহলে সারা বাংলাদেশের প্রত্যেক প্রার্থী থেকে আমরা সর্বোচ্চ ভোট পাবো ইনশাল্লাহ।
ওয়ার্ডের সম্মানিত সদস্য সচিব জনাব জাহাঙ্গীর হোসেন নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মিছিলকারী বন্ধুদের ধন্যবাদ জানাই। আমরা উনপঞ্চাশ নং ওয়ার্ডের বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আপনাদেরকে
ঘরে ঘরে যাবে এবং ধানের শীষ মার্কায় ভোট চাবেন। এটা কিন্তু তারেক রহমানের বারবার নির্দেশ। আমরা হাজার হাজার মিছিল কিন্তু আমরা ঘরে ঘরে মা বোনদের কাছে ভোট চাই না, আমাদের ঘরে ঘরে গিয়ে ধানের শীষ মার্কা ভোট চাইতে হবে। এটা তারেক রহমান কিন্তু বারবার বলে দিচ্ছে। তো সবাই টিম করে প্রতিটি ওয়ার্ডে আপনারা প্রায় যদি দশটা করে গ্রুপ করেন, পুরা পুরা ওয়ার্ডে মনে হবে যে ধানের শীষ মার্কার লোক ছাড়ার কোনো লোক নাই। সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য।